কিন্তু শুনে আমি আসলে মনে করি আমি এটা আমার জায়গা থেকে আমি খুব একটা স্যাটিসফাইড না, বা আমি এটা তৃপ্ত না, এবং আমি এটা পরিপূর্ণরূপে সাপোর্টও করি না। সে বিষয়টা হলো, ওলামা একরাম অনেক সময় সাধারণ মানুষের সামনে, সাধারণদের সামনে ওলামা একরামের অবদান বলতে গিয়ে তারা যে কথাগুলো বারবার তাদের কথার মধ্যে উঠে আসে, সেটা হলো যে তোমার জন্মের পরে কে তোমার কানে আজান দিয়েছিল, কিংবা তোমার বাবা মার বিয়ে কে পড়িয়েছিল, অথবা তোমার মৃত্যুর পরে তোমার জানাজা কে পড়াবেন। এইগুলো বলে তারা বোঝাতে চান যে ওলামা একরামের ক্রেডিট এটাই বেস্ট ক্রেডিট, বেস্ট ক্রেডিট, তাদের সর্বোচ্চ অবদান এটা। কিন্তু আসলে কি তাই? আপনি একটু চিন্তা করুন তো, এই যে তিনটা কাজের কথা বলা হয়েছে, এই তিনটা কাজ কি আলেমদের সাথে বিশেষায়িত বা আলেমদের সঙ্গে কি খাস? এটা কি অন্য কেউ করতে পারে না? 100 বার পারে। বাচ্চাদের কানে দেওয়া দিতে, আজান দিতে হলে এটা তো আলেম হওয়া জরুরি না। এটা তো যে কোনো ব্যক্তি যে আজান সহিভাবে পারে, ইমানদার, সে এই কাজটা করতে পারে। এটা আলেমদের বিশেষ কোনো অবদান আমি মনে করি না, এটা যে কেউ পারে। হ্যাঁ, আলেমদের সম্মান করে, শ্রদ্ধা করে, এটা নবীজির সুন্নাত হিসেবে আলেমদেরকে ভালোবাসে, সেই জন্য আলেমদেরকে ডাকে, এটা আলেমদের ইজ্জত, এর জন্য সে বিনিময় পাবে, বদলা পাবে। তবে এটা আলেমদের কোনো মানে এক্সট্রা মানে অর্ডিনারি কোনো ক্রেডিট নয়। এটা আলেমরা না করলে অন্য কেউ করবে, বা অন্য কেউ যে কেউ পারে সে করবে। 2 নম্বর হলো যেটাকে বলা হয়েছে বিবাহ শাদীর ব্যাপারটা, যে তোমার বাবা আমার বিয়ে কে পড়িয়েছিলেন। বিয়ে পড়ানোর জন্য কি আলেম হওয়া জরুরি খুব বেশি? না তো, বিয়ে তো যে কোনো ব্যক্তি বিয়ে পড়াতে পারেন। ওই এখানেও আলেমদেরকে ফজিলাত স্বরূপ এই কাজটাই করানো হয়। জানাজার নামাজ, জানাজার নামাজ কি আলেম ওলামা ছাড়া জানাজার নামাজ কেউ পড়ান না? অবশ্যই পড়ান। অনেক সময় যোগ্য সন্তান থাকলে বা যোগ্য আত্মীয় স্বজন থাকলে তারাও জানাজার নামাজ পড়ান। তো সর্বোপরি কথা হলো এটা যে জানাজার নামাজ পড়ানো কিংবা বিবাহ শাদী করানো কিংবা বাচ্চাদের কানে আজান দেওয়ার জন্য আলেম হওয়া জরুরি নয়। অথচ এই তিনটা বিষয়কে আমরা বেশিরভাগ আলেমদেরকে তাদেরকে এটা বলতে শুনি যে ওলামা একরামের অবদান হলো এই। গানে গজলে বলেন বা স্বাভাবিকভাবে বলেন বা ফেসবুক বা অনলাইনে ভাসমান যত পোস্ট আছে সেখানে দেখেন, আলেমদের ক্রেডিট এখানেই বেশি ফলো করা হয়। আলেমদের অবদান, বাস্তবসম্মত আপনি অবদানগুলো বলুন। আলেমদের সব থেকে অবদান বড় এটা যে আলেম ওলামার কারণে আমার দেশের মানুষ, এই বাংলাদেশের মানুষ, এই ভূখণ্ডের মানুষ যে এখনো মানুষ হিসেবে চলাফেরা করছে, এটা আলেমদের অবদান। একেবারে clear cut, neat and clean কথা আমার। আলেম ওলামা আছেন বলেই এদেশের মানুষ মানুষ হিসেবে চলছে। এদেশের মানুষের জীবন পশুর জীবনের সঙ্গে সাদৃশ্য গ্রহণ করেনি। এর কারণ একটা, যে এদেশে আলেম ওলামা আছে। এদেশের আলেম ওলামার কারণে তারা মানুষ হিসাবে নিজেদেরকে পরিচয় দেওয়ার যোগ্যতা রাখে।
বেশি হয়ে গেল ভাবছেন, তাই না? মোটেই না। দেখুন, মানুষ সুলভ যে আচরণ, মানব সুলভ যে আচরণ, মানুষের যে লেবাস পোশাক, উলঙ্গপনা, এটা হচ্ছে পশুদের আচরণ। যা ইচ্ছা তাই খাওয়া, এটা হচ্ছে পশুদের আচরণ। কুকুর শুকুর এরা কি হিসাব করে? কুকুর পায়খানার পরেও সে চাটা দেয়। আবার আপনি যদি বিরিয়ানি দেন, গরুর গোশত দেন, তাও খায়। তার কোনো হিসাব নিকাশ নাই, কোনটা হালাল কোনটা হারাম, that's not a matter to him. তার কাছে এটা কোনো ব্যাপার নাই, একটা পেলে হলো, ব্যাস খাওয়া। এটা পশুর সিফাত। যারা হারাম হালাল বাছ বিচার নেই, বাছ বিচার যে করে না কোনটা হালাল কোনটা হারাম, সে মানুষ নয়। আল্লাহ পাক তাকে পশু বলেছেন, কোরআনে কারিমে বলেছেন। তো পোশাক পরিচ্ছদ, দেখুন, কুকুর বা অন্য কোনো প্রাণী, এরা কিন্তু পোশাক পরিচ্ছদ, খোদা প্রদত্ত পোশাক পরে, নিজেকে উলঙ্গ হিসাবে রাখে। এরা পোশাক পরিচ্ছদের যে আমার লজ্জাস্থান ঢাকলো কি ঢাকলো না, আমার কতটুক আবৃত হলো কি হলো না, এটা তাদের কাছে কোনো ম্যাটার নয়, কোনো বিষয় নয়। এটা পশুর সিফাত। বলুন, যারা ইসলামকে মানে না, ইসলামী অনুশাসন যাদের মধ্যে নেই, তাদের কোনো পোশাক আছে? তাদের ইচ্ছা মতো যাচ্ছে তাই পোশাক পরিধান করে। যেই পোশাক তাদেরকে পোশাক পরিধান করার পরেও তাদেরকে উলঙ্গ বলা যায়। তো আমি কথা বললাম এজন্য যে এদেশে আলেম ওলামা আছেন বলে তারা ওই যাচ্ছে তাই খেতে পারে না, তারা পায়খানা খায় না, তারা যে কোনো হারাম জিনিস, ওই পোকা মাকড়, কেঁচো, সাপ, বিচ্ছু, শুকর, হ্যাঁ, এ সমস্ত নাপাক জিনিস, এগুলো তারা খায় না, ভক্ষণ করে না। আবার হারাম কাজ, তারা অন্যায়, জেনা, ব্যভিচার, এগুলোর মধ্যে তারা লিপ্ত হয় না, মানে লিপ্ত হওয়াটাকে অপছন্দ করে। আর যদি কেউ লিপ্ত হয় তো তাকে ঘৃণা করে, তার এই কাজটাকে ঘৃণা করে। পোশাক পরিচ্ছদও তারা এমন পোশাক পরে যেটা আল্লাহ পাক পছন্দ করেন, যেটা শালীনতাপূর্ণ এবং ধর্মীয় বৈশিষ্ট্যপূর্ণ এবং ভদ্রতাজনিত পোশাক। এই ভদ্রতার পোশাক, শালীনতার পোশাক, এটা কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। এই ভালো হালাল খাবার খাওয়া, এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। হারাম থেকে বেঁচে থাকা, হারাম না খাওয়া কে বলেছেন? আল্লাহ বলেছেন। আচ্ছা বলুন, পোশাক পরিচ্ছদ যে এটা ভালো, এটা পরতে হবে, এটা আল্লাহ বলেছেন বা আল্লাহ কোনটা বলেননি? হারাম খেতে আল্লাহ নিষেধ করেছেন, হালাল খেতে আল্লাহ বলেছেন। সুতরাং এই যে জিনিসগুলো, এগুলো জানার পরেই না তারা আমল করেছে। তো এগুলো জিনিসগুলো তারা কোথায় পেল? এগুলো কি এমনি এমনি আকাশে বাতাসে উড়ে এলো? মোটেই না। এগুলো ওলামায়ে কেরাম এগুলো তাদের সামনে বলেছে, তাদের সামনে প্রকাশ করেছে। এদেশের জনগোষ্ঠী, জাতি জনগোষ্ঠীর মাঝে আলেম ওলামা এগুলোকে প্রচার করেছে।
আপনি দেখুন, মসজিদ বলেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ ইমাম সাহেব থাকেন, নামাজের আগে পরে বিভিন্ন জন তার কাছে আসেন, কথা বলেন, বিভিন্ন বিষয়ে পরামর্শ করেন, তো তার কাছ থেকে নসিহাত গ্রহণ করেন। তিনি হালাল হারাম সম্বন্ধে মানুষকে বলেন। জুমার দিন খতিব সাহেব ব্যাপক আকারে সকলের সামনে একেবারে খোলা ময়দানে, মানে খোলা মসজিদে হাজার হাজার মানুষের সামনে হালাল হারাম সম্বন্ধে, আল্লাহর বিধিবিধান সম্বন্ধে আলোচনা করেন। মানুষ কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা তার জন্য বৈধ, কোনটা তার জন্য উত্তম, কোনটা অনুত্তম, এটা সে বুঝতে পারে। অ্যাজ এ রেজাল্ট সে এটাকে পালন করে এবং তার মধ্যে মানবিকতা বা মানবসুলভ আচরণ আমরা দেখি। হিংসা পরিত্যাগ করা, পশুর আচরণগুলো, পশুর আচরণ কি? পশুর আচরণ হলো পাশবিকতা, হিংসা, বিদ্বেষ, মারামারি, হানাহানি, কাটাকাটি, হ্যাঁ, যেমন সব লোভে ভরা, আমি একাই খাবো সব কিছু, এগুলাই পশুর স্বভাব। তো এই পশুর স্বভাবগুলো যেন মানুষের মধ্যে না আসে, এজন্য খতিব সাহেব আলোচনা করেন। মাশাআল্লাহ, অনেক মানুষ, most of the people of our country, those are Muslims, and they go to the mosque every Friday, and they heard all the speech of an Imam and Khatib. ইমাম এবং খতিবের আলোচনা তারা শ্রবণ করে এবং সেখান থেকে নসিহা গ্রহণ করে এবং তারা সেভাবে তাদের জীবনকে লিড করে, লাইফ লিড করে। For this reason, they lead a beautiful life which is choiceable and suitable and also approved by the Allah subhanahu wa ta'ala and Muhammad sallallahu alayhi wasallam. Allah subhanahu wa ta'ala is our creator and Muhammad sallallahu alayhi wasallam is our messenger from Allah subhanahu wa ta'ala. তো এই সার্বিকভাবে আল্লাহ আল্লাহ রসুলকে মেনে নেওয়ার যে একটা পন্থা, এটা তারা পায় কোথা থেকে? তারা যে পশু, পাশবিক জীবন থেকে পশুর মতো কুকুর, শুকর বা যে কোনো হিংস্র প্রাণীর থেকে আলাদাভাবে নিজেকে মানুষের সামনে উপস্থাপন করা, নিজের জীবনকে সেভাবে লিড করা, এটা সে কোথায় পেল বলেন? এটা সে মূলত এটা পেল সরাসরি ওলামা একরাম থেকে। তো আমি যে কথাটা বলেছি, আপনি এখন চিন্তা করুন যে কথাটা কি আসলে আমি বেশি বলেছি, আমি কি এটা অত্যুক্তি করেছি, না আমি এটা ঠিক বলেছি? আমি বলেছি যে মানুষ যে মানবিকতা নিয়ে এবং মানুষ হিসাবে পৃথিবীতে চলাফেরা করছে, এই দেশে বাংলাদেশে মানুষের মতো যে তারা চলছে, নিজেকে যে মানুষ হিসেবে দাবি করছে, এটা হচ্ছে আলেম ওলামার অবদান। It's contribution of an alim. একজন আলেমের সব থেকে বড় কন্ট্রিবিউশন এইটা যে সে মানুষকে আদর্শ, মানে অবকাঠামোগত বা কাঠামোগত মানুষকে বাস্তবসম্মত মানবিকতা সম্পন্ন মানুষে পরিণত করে ওলামা একরামের মাধ্যমে তারা হয়। এটা ওলামা একরামের অবদান। যেই কাজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়াতে প্রেরণ করেছেন লিইখরাজিন নাস মিনাজ জুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলোর মধ্যে আনার জন্য। তো সেই কাজটা ওলামা একরাম আজকে পুরো বিশ্বব্যাপী সেই কাজটাই করছেন। ওলামা একরাম আমাদের দেশে বলেন এই কাজটা করছেন। সুতরাং এমন কিছুকে আমরা কেন সামনে আনবো যেটা কোনো অবদানের মতোই না? যে বাচ্চাদের কানে আজান দিতে হয়, তোমাদের বিবাহকে পড়ায়, তোমাদের জানাজাকে পড়ায়, এগুলো তো খোঁটার মতো।
এগুলো অবদান না, এগুলো অনেকটা খোঁটা। কিন্তু বরং এটা বলা উচিত যে মানুষ, আদর্শ মানুষ এবং মানবিক গুণসম্পন্ন মানবতার যে মানুষ, সেইটা তৈরি করার পেছনে কাজ করে সমস্ত কাজটা হচ্ছে আলেম ওলামার। আজকে মানুষ যে আল্লাহর নামটা জপে, সে যে জাহান্নামের রাস্তা থেকে নিজেকে মুক্ত করে জান্নাতের রাস্তার উপরে চলার সুযোগ পাচ্ছে, সে যে আল্লাহকে অস্বীকার করছে না, আল্লাহ রসুলের তরিকাকে অস্বীকার করছে না, সে যে আল্লাহ রসুলকে মানছে, আল্লাহ তাআলাকে মানছে, সে যে আল্লাহ তাআলাকে চিনতে পারছে, আল্লাহ রসুলকে আদর্শ হিসাবে মানছে, আল্লাহ রসুলকে নবী হিসাবে স্বীকার করছে, আল্লাহর সুন্নাহগুলোকে সম্মান করছে, ইজ্জত করছে, সুন্নাতওয়ালাদের সম্মান করছে, এই জিনিসগুলো সে কোথায় পেল বলেন? এটা কোথায় পেল? এগুলো কি সে হাওয়ায় হাওয়ায় পেল? এগুলো তো এদেশের ওলামা ইকরামের অবদান। It is a great contribution of an আলেম। একজন আলেমের এটা অত্যন্ত বড় মাপের একটা কন্ট্রিবিউশন। আমরা এগুলো কেন বলি না? আমরা কেন শুধুমাত্র জানাজার নামাজ আর কি বলে, বাচ্চাদের কানে আজান আর বিবাহ এগুলো বলি? আজকে বাংলাদেশের মানুষগুলো যে সভ্যতা, সংস্কৃতি এবং সুন্দর একটা শান্তিময় পরিবেশ এবং ভদ্রতা এবং পরস্পরের হৃদ্যতা, পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব এবং ইসলামী ভাবধারার যে একটা পরিবেশ তারা পায়, এটা কোথায় পায়? পেল? এটা ওলামায়ে কেরামের কাছ থেকে পেল। এখন কেউ বলতে পারে যে না, আলেমরা না থাকলেও তো আমরা পাবো, বা বাংলা বই কিতাব আছে না, সেই বই কিতাব ঘেটে ঘেটে আমরা এগুলো দেখবো, সেখান থেকে আমরা পড়বো, কোরআন হাদিস এর তাফসির দেখে দেখে পড়বো। <laughs> এটা তো হাসির কথা হলো। হ্যাঁ, এটা হাসির কথা হলো। কেন? কারণ এই যে বই কিতাব, বই পুস্তক, এগুলো কোথায় থেকে পেলেন আপনি? বাংলা কিতাব বলেন, তাফসির বলেন, তর্জমা বলেন, আর যা কিছু বলেন, এগুলো কোথায় পেলেন? এগুলো কি ভেসে এসেছে? এগুলো তো কোনো না কোনো আলেম রচনা করেছেন, অথবা যদি কোনো পাবলিক রচনা করে তো সে নিজের থেকে লিখতে পারেনি, অবশ্যই সে কোনো আলেমের পরামর্শ ক্রমে অথবা কোনো আলেমের বই কিতাব ঘেটে, অথবা সে এমন অনলাইনকে ঘেটে, অনলাইনে গবেষণা করে, অনলাইনের বিভিন্ন ডাটা, অনেক আর্টিকেল, এগুলোকে পড়াশোনা করে লিখেছে। এই আর্টিকেল, ডাটা এগুলো কোথায় পেল? আপনি গোড়ায় হাত দেবেন, আলেম ওলামার মাধ্যমেই এসেছে। সুতরাং আমাদের এই দেশের মধ্যে আমাদের যত ইসলামী ভাবধারার জীবন দেখি, আমরা আদর্শ জীবন দেখি, মানবিক জীবন দেখি, পরিপাটি, পরিশুদ্ধ, বিশুদ্ধ, সুন্দর এবং একটা ভালো একটা আদর্শ জীবন ব্যবস্থা আমরা দেখতে পারি। আমরা যে একটা মুসলিম লাইফ, ইসলামিক লাইফ আমরা লিড করছি, আমরা যে ভদ্রতার পোশাক পরছি, আমরা যে মানুষ হিসাবে নিজেদেরকে পরিচয় দিচ্ছি, আমরা যে হালাল খাচ্ছি, হারাম থেকে বেঁচে থাকছি, আমরা যে আল্লাহ তাআলাকে মানতে পারছি, আমরা যে আল্লাহর রসুলকে নবী হিসাবে স্বীকার করতে পারছি, তার সুন্নাহগুলোকে পালন করতে পারছি, এর সমস্ত ক্রেডিটটা মূলত আল্লাহ তাআলার রহমতে হয়েছে অবশ্যই, কিন্তু এটা কাদের কারণে? এটা ওলামায়ে কেরামের কারণে।
এই ওলামা একরাম এগুলো করছেন, তারা হয়তোবা এক নম্বর তো ওলামা একরাম আমাদেরকে মাদ্রাসায় পড়াচ্ছেন, সেই মাদ্রাসার বিভিন্ন সময় আমাদেরকে দাওয়াত দিচ্ছেন, তাদের সঙ্গে আমরা সাধারণরা আমরা তাদের সঙ্গে সঙ্গ দিচ্ছি, সম্পর্ক রাখছি। হ্যাঁ, অথবা বিভিন্ন ওয়াজ মাহফিলের মধ্যে বিভিন্ন রকমের আলোচনা হচ্ছে, সেই মাহফিল থেকে আমরা অনেক কিছু শিখছি। অথবা মনে করেন মসজিদে ইমাম সাহেব অথবা খতিব সাহেব, মুয়াজ্জিন সাহেব, খাদেম সাহেব, যারাই হোক, এদের কাছ থেকে আমরা শিখছি। অথবা আপনি ওয়াজের ময়দান থেকে শিখছি, অথবা ওলামা একরাম যে সমস্ত বিভিন্ন রকমের তসনিফাত, তারা বিভিন্ন লেখনী লিখেছেন, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক, সেগুলোকে আমরা পড়ে পড়ে আমরা এগুলো শিখেছি। যেভাবেই যাই আলেম ওলামা বলে নিজেদেরকে ছোট করা কোনো মানে হয় না। ওলামা একরাম না থাকলে তোমরা তোমাদের বিবাহকে পড়াতো, ওলামা একরাম না থাকলে তোমাদের বাচ্চাদের কানে কে আজান দিত, ওলামা একরাম না থাকলে কে তোমাদের আজান দিত। এটুকুর মধ্যে নিজেদের কন্ট্রিবিউশন এবং অবদানকে সীমাবদ্ধ করা, এটা আমি বুদ্ধিমান মানুষের কাজ বলবো না। এটা আমার কাছে অনেকটা, থাক, আমি ইউজ করব না, তবে এটা উচিত নয়। আমরা ওলামা একরাম যে ব্যাপক অবদান, ওলামা একরাম ছাড়া এদেশের মানুষ ইসলাম চিনত না। ওলামা একরাম ছাড়া ইসলামের উপর তারা এক কদম এক মুহূর্তের জন্য চলতে পারতো না। ওলামা একরাম ছাড়া এদেশের মানুষ একেবারে খুল্লুম খোলা কথা হলো পশুতে পরিণত হতো। যেমন আমরা অন্যান্য দেশের পশুদেরকে দেখি, মানে পশুদের মানে তাদের পাশবিক জীবন ব্যবস্থা দেখি, তাদের ধর্মহীন জীবন ব্যবস্থা, তাদের পুরুষ মহিলা উলঙ্গপনা করে, কোনো বাপ দাদার ঠিক নেই, পিতা মাতার ঠিক নেই, কার সঙ্গে কার লিভ টুগেদারের নামে অশ্লীল কর্মকাণ্ডের মাধ্যমে তারা তাদের সন্তান পয়দা করে এবং সেই সন্তান উৎপাদন করে এবং সেই সন্তান উৎপাদনের সেই জারজ সন্তানগুলোকে তারা প্রতিপালন করে, পরবর্তীতে তাদের মাধ্যমে আবার জারজ আলাল জারজ সন্তান পয়দা হয়। মূল কথা জারজ একটা ফ্যাক্টরি এবং ফ্যাকাল্টি তারা তৈরি করে। পিতৃ পরিচয়হীন এক সমাজ ব্যবস্থা, যেটা কুকুর শুকুর করে, তাদের যৌন ব্যবস্থার মধ্যে কিচ্ছু নেই, তার কে বাপ কোনো ঠিক নেই। এই ব্যবস্থা আজকে বাংলাদেশেও থাকতো, কিন্তু আলেম ওলামার কারণে সেটা হচ্ছে না। আলেম ওলামা আমাদেরকে যেভাবে পথ দেখাচ্ছেন সবসময় বিভিন্ন ওয়াজ, নসিহাত, খুতবা, বয়ান, লেখনী, মহাব্বাত, পীর সাহেবরা বিভিন্ন ধরনের সুলুকি লাইনের বয়ান, এই সবের মাধ্যমে তারা মূলত আমাদের দেশের ওলামা একরাম এই কাজগুলো করে যাচ্ছেন। আপনি পীর বলেন, সহি পীর, এরা কারা? ওলামা একরাম। আপনি খতিব বলেন, কারা? ওলামা একরাম। আপনি মাদ্রাসার শিক্ষক বলবেন, কারা? ওলামা একরাম। আপনি দ্বীনের দায়ী বলবেন, ওলামা একরাম। দায়ী অথবা আলেম না হলে যে দাওয়াতের কাজ করতেছে সে আলেমদের থেকে শুনে শুনে বলছে। এভাবে অল পাওয়ার এটা সব অ্যাডজাস্ট হয়েছে সেই আলেমদের কাছে। অতএব আলেমদের কখনোই উচিত নয় নিজেদেরকে ছোট করে এভাবে বলা যে আমরা এইগুলোর মধ্যে সীমাবদ্ধ। অতএব অর্থাৎ বরং ওলামা একরামের কন্ট্রিবিউশন একেবারে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের পারিবারিক, সামাজিক, ব্যক্তিগত, রাজনৈতিক সমস্ত জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। ওলামা একরাম না থাকলে আমাদের এদেশের মানুষ সব ক্ষেত্রে তারা পাশবিক জীবনযাপন করতে বাধ্য হতো।
তারা মানবিক জীবন পেত না। আল্লাহ তাআলা ওলামায়ে কন্ট্রিবিউশনগুলো আমরা আলেমরাই যেন আমরা বুঝতে পারি আগে, আর সাধারণ মানুষও যেন আমাদের সেই কন্ট্রিবিউশনগুলো বুঝে ওলামা একরামের ইজ্জত এবং তাদেরকে ভালোবাসতে পারে। আলেমরাও সাধারণকে ভালোবাসবে, তারাও সাধারণ ওলামা একরামকে ভালোবাসবে, তারাও যেমন তাদেরকে শ্রদ্ধা করবে, তাদেরকে শ্রদ্ধা করবে। পরস্পর শ্রদ্ধাবোধ, ভালোবাসার হৃদ্যতার মাধ্যমে একটা আদর্শ সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দর একটা ইসলামিক সমাজ দান করুক। আদর্শ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জীবন বিধানকে মেনে সুন্দর একটা সেই মাদানী একটা জিন্দেগি আমাদের সামনে আল্লাহ তাআলা সৃষ্টি করুন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।